চুলোয় যাক ড্রেসিং সেন্স, চুলোয় যাক কুচুটেদের কুমন্তব্য। আমার ড্রেসিং সেন্স নেই তো নেই, আমার আছে মন ভরা আনন্দ, উচ্ছ্বাস, নতুনকে দেখার, ছোঁয়ার, অনুভব করার নির্লিপ্ত বাসনা। আর আমার এই স্বভাবের বশেই প্রতি পদে পদে পোশাক পরিবর্তন করা প্রয়োজনীয় বলে মনে হয় না। জীবনের প্রথম সফরের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য তৈরি হচ্ছি। কি পরিমাণ উচ্ছ্বাস মনে প্রাণে কাজ করছে তা তো চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমার প্রথম ডেস্টিনেশন ছিল মিরিক। তো আমি বাড়ি থেকে এটুকু হিসাব কষে নিয়েছিলাম যে যে পোশাকে আমি রওনা হব সেই পোশাকেই আমায় মিরিক ঘুরতে হবে, হর্স রাইডিং, বোটিং সমস্ত করতে হবে। তাই এত ভেবেচিন্তে এই টি শার্ট আর কার্গো প্যান্টটাই বেছে নিই। কার্গোটা কৃষ্ণনগর এক্সপ্রেস বাজার থেকে নেওয়া, অনলাইনে নেওয়া নয়। তাই যারা লিঙ্ক চাইছিলে তাদের সরি। সাজুগুজু লবডঙ্কা কিছু না পারলেও চুল কটাকে সাজাতে আমার বড্ড ভালো লাগে। আহামরি কিছু হেয়ারস্টাইল পারি তা নয়, তবে চেষ্টা করি। এই যেমন সামনে থেকে বিনুনি দুটো করতে 15 মিনিট ধরে কতবার চেষ্টা করে তবে যে সফল হয়েছি তার ঠিক ঠিকানা নেই। আঁটো সাঁটো করে চুল কটাকে বেঁধে সামান্য কিছুটা স্কিন কেয়ার করে রওনা হওয়ার জন্য প্রস্তুত। আনন্দের চোটে এমনি স্কিন একেবারে ঝকঝক চকচক করছিল। হাই ক্লাস ড্রেসিং সেন্সওয়ালা কুচুটে দিদিদের উদ্দেশ্যে একটা সাজেশন দিই, তোমরা অন্যদের কমেন্ট সেকশনে প্যাক প্যাক না করে নিজস্ব পেজ তৈরি করে ভিডিওর মাধ্যমে সকলকে ফ্যাশন সম্পর্কে গাইড করো, ওটা বেশি ভালো হবে। টাটা!